সুদীপ রায় বর্মনের হাত ধরে পূজন পুনরায় কংগ্রেসে। সাংবাদিক সম্মেলনে সুদীপ রায় বর্মন জানান, পূজন বিশ্বাসের এই ফিরে আসাকে কেন্দ্র করে দলে এখন আনন্দের আবহ। আগামী কিছুদিনের মধ্যেই পূজন বিশ্বাসের সাথে যারা দল ত্যাগ করেছিলেন, তারা কংগ্রেসের পতাকা তলে সামিল হবে বলে জানান কংগ্রেস নেতৃত্ব সুদীপ রায় বর্মন।
আমাদের কংগ্রেস পরিবারে ফিরে আসছেন প্রাক্তন প্রদেশ যুব কংগ্রেস কমিটির সভাপতি পূজন বিশ্বাস, আইনজীবী। একটা সময় রাগ অভিমান করে কংগ্রেস ত্যাগ করে উনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। যদিও ওনার ভাবাবেগ সমস্ত কিছুই কংগ্রেসের, ভারতীয় জাতীয় কংগ্রেস দলের সাথে জুড়েছিল। আমরা মনে করি পূজন বিশ্বাসের কংগ্রেস দলে ফিরে আসা আগামী দিনে শুধু ভালো নেতৃত্ব প্রতিষ্ঠিতই হবে না, ছাত্র যুবকদের মধ্যে একটি ইতিবাচক প্রভাব পড়তে বাধ্য। কর্মঠ যুবনেতা আমাদের দলে ফিরে আসছেন, এতে আমরা সকলে খুশি। আজকে আমরা এক অনুষ্ঠানের মাধ্যমে আমরা আবার পুনরায় শ্রীযুত পূজন বিশ্বাসকে কংগ্রেস পরিবারের মধ্যে আমরা সামিল করতে যাচ্ছি। এটা একটা আমাদের কাছে একটা গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং উনি যোগদান করার পর এক দুদিনের মধ্যে যারা ওনার সঙ্গে দল ত্যাগ করেছিল, তারা বড় বা অধিকাংশ, তারাও এক দুদিনের মধ্যেই তারাও আমাদের দলে আনুষ্ঠানিকভাবে ওনারা যোগদান করবেন। তো আমরা এখন এখানে যারাই আছি, আমরা সবাই মিলে আনুষ্ঠানিকভাবে আমরা শ্রীযুত পূজন বিশ্বাসকে আমরা আমাদের দলে আবার পুনরায় গ্রহণ করছি।